প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে লাবণ্য নাম সম্পর্কে জানব। লাবণ্য, এই ভিডিওতে জানব লাবণ্য নামের অর্থ কী, লাবণ্য নামটি কোন ধর্মের শিশুর নাম, লাবণ্য নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং লাবণ্য নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব লাবণ্য নামটির সঠিক ইংরেজি বানান কি। লাবণ্য নামের সঠিক ইংরেজি বানান L A B A N Y A, Labanya. এখন আমরা জানব লাবণ্য নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। লাবণ্য নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব লাবণ্য নামটি কোন ধর্মের শিশুর নাম। লাবণ্য নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব লাবণ্য নামের অর্থ কী। লাবণ্য নামের অর্থ সৌন্দর্য, সুন্দরী, আকর্ষণীয়। লাবণ্য কর্মকার, লাবণ্য দেশাই, লাবণ্য সরকার, লাবণ্য মেঘা, লাবণ্য নায়া, লাবণ্য চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।